সকাল সকাল ঘুম থেকে উঠে বই গেছি ম্যাগি বানাইতে। তো দেখছিলাই তোমরা আগের ভিডিওতে বোলপুর যাওয়ার লাগি রেডি হইছিলাম। তো শেষ অবধি বোলপুর যাওয়া হইছিল না, কারণ ট্রেন মিস হয়ে গেছে। আর যদি বাসে যাইতাম, আওয়ার সময় ট্রেনও পাইলাম না নে, গাড়িও পাইলাম না নে। তো আগের ভিডিওটা অনেক ছোট্ট আসলো, যার কারণে এটার মধ্যে এত কিছু কওয়া গেছে না। তো ভাবলাম আজকের ভিডিওটাতে পুরা কই। তো দেখো, সকাল সকাল এদিকে ম্যাগি বানাইতাছি, তো কিছু তো একটা খাইয়া বাইরইতাম, কারণ নাইলে অনেকটা ক্ষুধা লাগি যাইব। এদিকে সাইডে কে জানে আসলো মনে নাই, ও দীপক আসলো, একটু পরে দেখবা ভিডিওর মধ্যে হেও আছে। তো দেখো, এদিকে আমার ম্যাগি বানানি প্রায় রেডি হয়ে গেছে। আর এখন যাইমু গিয়া আমি রুমে গিয়া ম্যাগিটা খাইমু, খাইয়া সারি আস্তে আস্তে স্নান টান করিয়া রেডি হয়ে যাইমু। আর তোমরা কি জানো, বোলপুর যাওয়ার এই আজকে 3 নাম্বার ডেট, মানে 2 দিন হইছে না যাওয়া। তো আজকেও যদি না হয় তো আমি ভাবছি আর যাইতামই না। এই ভাবিয়া দেখো শার্ট পরছি আর প্লাজো জিন্স তো পরছি, দেখতেই পারতাছো। আর বাইরেতে চলতেছে প্রচণ্ড হাওয়া। দেখো কলেজের ভিতরে আমি একদম সামনের গেটে আসলাম, এখানে পর্যন্ত এত বাতাস, আমি দাঁড়ায় একটু ভিডিওটাও করতে পারতাছি না, চুল টুল সব নষ্ট হয়ে যাইতাছে। তারপর দেখো আই পড়ছিলাম সাঁইথিয়া জংশন। এইখান থেকে যাইমু এখন বোলপুরের ট্রেন ধরমু। তো চলো ভিতরে যাই গিয়া টিকিটটা লই, লই আসে তোমার সাথে দেখা হইতাছে ট্রেনে বইয়া। আর ট্রেনে বইয়া এত সুন্দর সুন্দর বাইরের দৃশ্য, যেটা তোমরার সাথে শেয়ার না করিয়া পারলামই না। এদিকে গ্রামটা তো এতই সুন্দর লাগে, আগেও কইছি তোমরারে। তো চলো এখন বোলপুর যাই গিয়া ফটাফট। ওইখানে গিয়া সারিয়া সুন্দরভাবে তোমরার সাথে আবার দেখা হইব। আর এই ভিডিওটা বেশি লং করতাছি না, কারণ এর পরের ভিডিওটাতে আইতাছে পুরা শান্তিনিকেতনের ভিডিও, তো ওইটাতে তোমরা সবাই দেখবাই। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।